আচ্ছা, ২০ বছর বয়সের পরেও কি উচ্চতা বৃদ্ধি সম্ভব? হ্যাঁ সম্ভব, যেটা করে দেখিয়েছেন রুস্তম আখমেতভ। তিনি 5 ফিট 4 ইঞ্চি থেকে 6 ফিট 2 ইঞ্চি উচ্চতা গেইন করেছেন after the age of 20। আমরা সকলেই জানি আফটার পিউবার্টি আমাদের সকলের গ্রোথ প্লেট অলমোস্ট ফিউজ হয়ে যায়। এটা একবার ফিউজ হয়ে গেলে বায়োলজিক্যালি আপনার height growth প্রায় ইম্পসিবল হয়ে যায়। কিন্তু একজন আছে যিনি সায়েন্সকে ভুল প্রমাণিত করেছেন, তার নাম হচ্ছে রুস্তম আখমেতভ। তার গ্রোথ প্লেট ফিউজ হওয়া সত্ত্বেও তিনি 23 সেন্টিমিটার উচ্চতা বৃদ্ধি করেছেন 20 বছর বয়সের পরেও। সো তিনি কি কি মেথড ফলো করেছিলেন তার উচ্চতা বৃদ্ধির জন্য এবং আমরা এইসব মেথড ফলো করে কি আমাদের উচ্চতা বাড়াতে পারবো তা জানবো আজকের ভিডিওতে। ভিডিওটা শুরু করার আগে আজকের ভিডিওর স্পন্সর হচ্ছে বুস্টার। এটা আমি অনেক আগেও রিভিউ করেছি, পিওর একটা প্রোডাক্ট। আর হ্যাঁ, এটা ল্যাব টেস্টেড, এখানে কোনো হেভি মেটাল পাওয়া যায়নি। এর প্রতি 100 গ্রামে 25 gram protein, calcium, fibre, rich in protein, যেটা আপনার height গেইন, ওয়েট গেইন কিংবা এনার্জি বুস্ট, এই তিনটাকেই সাপোর্ট করবে। আরও বিস্তারিত জানতে আমাদের ডিসক্রিপশন বক্স চেক করেন। So back to the video. Rustam Akhmetov চারটা ট্রেনিং টেকনিক ফলো করতেন তার উচ্চতা বৃদ্ধির জন্য। First, HIIT, high intensity interval training, যেমন sprinting, skipping, cardio and long jump. আর এই সবগুলোই হচ্ছে HIIT workout. আর এটা সাইন্টিফিক্যালি প্রমাণিত যে আপনি HIIT workout করলে আপনার HGH hormone 2000% পর্যন্ত বুস্ট হবে। আর আপনি ভালো করেই জানেন যত বেশি HGH তত বেশি আমাদের height increass হওয়ার চান্স বেড়ে যায়। Second, diet. তিনি অনেক লো কার্ব এবং রিচ প্রোটিন ডায়েট ফলো করতেন। লো কার্ব বদলে ভাত, রুটি খুবই কম পরিমাণে খেতেন এবং একই সাথে দুধ, ডিম, মাছ, মাংস ইত্যাদি প্রোটিন জাতীয় খাবার বেশি পরিমাণে কনজিউম করতেন। থার্ড, তিনি অনেক বেশি ইন্টারমিডিয়েট ফাস্টিং ডায়েট ফলো করতেন। ইন্টারমিডিয়েট ফাস্টিং ডায়েট হচ্ছে টানা 16 ঘন্টা আপনি কোনো খাবার খেতে পারবেন না, শুধু পানি এবং কফি ছাড়া। রুস্তম আখমেতভ যেটা করতেন, তিনি সন্ধ্যা 7টা বাজে তার ডিনার শেষ করতেন এবং সকালে high intensity interval workout training করতেন 2 আওয়ার্স, অ্যান্ড then একেবারে দুপুর 2টা বাজে তিনি তার প্রথম মিল নিতেন। ফোর্থ, রুস্তম আখমেতভ বিভিন্ন আনকনভেনশনাল ট্রেনিং টেকনিক ফলো করতেন, যেমন কাফ মাসেলস অ্যাক্টিভেশন, যেটা আসলে সাইন্টিফিক্যালি তেমন একটা প্রুভেন না। এই হচ্ছে রুস্তম আখমেতভের চারটা মেথড। তিনি এটা টানা 3 থেকে 4 বছর ফলো করেছিলেন এবং 23 সেন্টিমিটার উচ্চতা বৃদ্ধি করেছেন। আর এই সব কিছু অ্যানালাইসিস করে আপনাদের কি কি করতে হবে আমি একটা পয়েন্ট আকারে বের করেছি। ভিডিওটা সবার আগে সেভ করে নাও, না হলে খাতা কলম নিয়ে বসো, না হলে ভুলে যাবা। সবার আগে আমাদের জানতে হবে আমাদের গ্রোথ প্লেট এখনও কি ওপেন আছে নাকি। এটা জানার জন্য আপনি যে কোনো একটা ডায়াগনস্টিক সেন্টার কিংবা মেডিকেলে গিয়ে আপনার হাঁটুর একটা এক্স রে করাবেন এবং ডক্টরের কনসাল্ট এবং রিপোর্টই দেখতে পারবেন আসলে আপনার গ্রোথ প্লেট ওপেন আছে নাকি। আপনার যদি গ্রোথ প্লেট ওপেন থাকে, আলহামদুলিল্লাহ 100% শিওর থাকেন আপনার উচ্চতা বাড়বে, আপনার বয়স যতই হোক। যাদের গ্রোথ প্লেট ফিউজ হয়ে গেছে তাদের জন্য একটু টাফ হবে, যেটা রুস্তম আখমেতভের ক্ষেত্রে হয়েছিল। Second, intermediate fasting. আপনি যেটা করবেন, সন্ধ্যা 7টার দিকে আপনার ডিনার শেষ করবেন এবং দুপুর 2টার দিকে আপনি লাঞ্চ করবেন। এর মাঝখানে যদি আপনার অধিক পরিমাণ ক্ষুধা লাগে আপনি শুধু পানি এবং কফি খেতে পারবেন। এটা আপনি করবেন সপ্তাহে 3 to 4 time. Third, workout. ফাস্টিংয়ে থাকা অবস্থায় আপনি স্প্রিন্টিং, স্কিপিং, stretching and লাস্টে হচ্ছে মাসাই জাম্প। এই চারটা ওয়ার্কআউট আপনি অনেক বেশি পরিমাণে করবেন, আর এটা করবেন খালি পেটে সকালের দিকে। এতে করে আপনার HGH 2000% পর্যন্ত বুস্ট হবে। ফোর্থ, এখন হচ্ছে খাবারের পালা। আপনি অধিক পরিমাণে প্রোটিন, ক্যালসিয়াম, ফাইবার এবং রিচ ইন মিনারেলস ইত্যাদি জাতীয় খাবার বেশি খাবেন এবং কার্বোহাইড্রেট জাতীয় খাবার খুবই কম পরিমাণে খাওয়ার চেষ্টা করবেন, কারণ অতিরিক্ত কার্বোহাইড্রেট জাতীয় খাবার খেলে আপনার শরীরে ইনসুলিন স্পাইক হবে, আর এই ইনসুলিন স্পাইক আপনার HGH হরমোনকে বাধা প্রদান করে। এই প্রোটিন, ক্যালসিয়াম, ফাইবার এই সম্পূর্ণ ডায়েট আপনি কিভাবে পূরণ করবেন এটা আমি ডিসক্রিপশন বক্সে খাবারের লিস্টগুলো দিয়ে দিব। এই চারটা চ্যালেঞ্জ আপনি একটা চ্যালেঞ্জ হিসেবে নেন 6 মাসের জন্য এবং কমেন্টে লিখে যান আপনার height অ্যান্ড এজ। এতে করে আপনি 6 মাস পর আপনার প্রোগ্রেস ট্র্যাক করতে পারবেন এবং আপনার প্রোগ্রেস দেখে অন্যরাও কিন্তু মোটিভেটেড হবে। আর হ্যাঁ, বুস্টারের প্রাইস নিয়ে কথা বলি। বুস্টারের রেগুলার প্রাইস হচ্ছে 800 টাকা। তবে আপনি যদি আমার এই কোডটা ব্যবহার করেন Hasan Fitness 07, তাহলে আপনি এটা 650 টাকা পেয়ে। আর হ্যাঁ, এটা আমি গত 2 মাস ধরে ইউজ করতেছি। ওয়ার্কআউটে আমি অনেক ভালো একটা এনার্জি পাই। আর যারা ওজন বাড়াইতে চান তারা এটা দুধ এবং কলার সাথে রেগুলার খাবেন। আর এতে রয়েছে অধিক পরিমাণে ক্যালসিয়াম এবং প্রোটিন, যেটা আপনার height গ্রোথের জন্য এসেনশিয়াল। এটা আমি রেগুলার খাই দুধ এবং কলার সাথে ওয়ার্কআউটের পরে। আর এটার ফুল ডিটেলস আমি প্রথম কমেন্ট বক্সে পিন করে দিয়েছি।